আজকের পর্বে আপনাদেরকে ইউনিক স্বাদের বাঁধাকপি ভাজি করে দেখাবো। এই যে স্পেশাল মশলা অ্যাড করেছি, এটার জন্যই কিন্তু এই বাঁধাকপি ভাজির মধ্যে সুঘ্রাণ সৃষ্টি হয়, আর যেটার জন্য খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এর জন্য প্রথমে প্যানে নিয়ে নিলাম দুই টেবিল চামচ তেল। তেল গরম হয়ে আসলে তাতে সামান্য পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভাজা হয়ে আসলে দিয়ে দিতে হবে বাঁধাকপি দুই কাপ। স্বাদ মতো লবণ দিয়ে এটাকে মিশিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হতে দিতে হবে। সেদ্ধ হয়ে আসলে অ্যাড করতে হবে ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা। এটাই হচ্ছে স্পেশাল সেই মশলা, যেটা অ্যাড করার ফলে এই ভাজির মধ্যে সুঘ্রাণ সৃষ্টি হয়, আর যেটার জন্য খেতে খুব ভালো লাগে। কেউ যদি কখনো এভাবে বাঁধাকপি ভাজি করে না খেয়ে থাকেন, একবার ট্রাই করে দেখবেন। পার্সোনালি আমার কাছে বাঁধাকপি ভাজি মোটেই ভালো লাগে না, বাট এই ম্যাগির সাথে ম্যাজিক মশলা অ্যাড করে ভাজি করলে সেটা খেতে পার্সোনালি আমার কাছে ভালো লেগেছে। এটা আমি রুটির সাথে খেয়েছি, ভাতের সাথেও খেয়েছি, খুব ভালো লেগেছে। নামানোর পূর্বে দুটো কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে কেটে সেটা দিয়ে জাস্ট মিক্স করে নামিয়ে পরিবেশন করবেন। সকালের নাস্তায় গরম রুটি অথবা পরোটার সাথে আপনি এটা পরিবেশন করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। এমনকি দুপুরবেলা বা রাতের বেলা গরম ভাতের সাথেও এটা পরিবেশন করা যায়। সো আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপি ভালো লেগেছে এবং অনেক বেশি সহজ মনে হয়েছে। যদি রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সহজ আর মজার মজার ইউনিক সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি।